প্রিয় দর্শক, আজকে ঘুমানোর আগে আপনি যদি মহান রব্বুল আলামিনের পবিত্র কোরআনুল কারীমের এই ছোট্ট আয়াতটি মাত্র ৪১ বার পাঠ করেন, কষ্ট করে আপনি যদি এই আমলটি করতে পারেন, ইনশাআল্লাহ আপনার জিন্দেগিতে বিপদ যত বড়ই হোক, যত কঠিনই হোক আর যত বিপদই হোক, আল্লাহ রাব্বুল আলামিন দ্রুত সমস্ত বিপদ হতে আপনাকে নাজাত দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, সকালেই দিনের বেলাতেই আল্লাহ রাব্বুল আলামিন সব বিপদকে দূর করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। বিপদ আর বিপদ, বিপদ আর বিপদ, বিপদের শেষ নেই। একটা যাচ্ছে তো আরেকটা আসছে, এটা যাচ্ছে তো আরেকটা আসছে, পেরেশানির শেষ নেই, চিন্তার শেষ নেই, টেনশনের শেষ নেই। এই রকম কঠিন পরিস্থিতিতে আপনি যদি পড়ে থাকেন, এই রকম কঠিন পরিস্থিতির সম্মুখীন যদি আপনি হন, তাহলে খালেস নিয়তে আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র কোরআনুল কারীমের এই ছোট্ট আয়াতটি মাত্র ৪১ বার পাঠ করুন, ইনশাআল্লাহ সব উধাও হয়ে যাবে। আল্লাহ পাক আপনার মনে চাইন, সুকুন, শান্তি, প্রশান্তি দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। পেরেশানি থাকবে না, হতাশ থাকবে না, টেনশন দুশ্চিন্তা থাকবে না। আরো যত বিপদ আছে কোনো বিপদই আল্লাহ পাক রাখবেন না, আল্লাহ পাক আপনাকে রক্ষা করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বাড়িতে থাকবেন, বাইরে থাকবেন, যেথায় থাকুন, অফিসে কর্মরত, যেখানেই আপনি থাকবেন, আল্লাহ পাকের সাহায্য আপনার সঙ্গে থাকবে, আল্লাহ পাকের খাস দৃষ্টি আপনার সঙ্গে থাকবে। ফলে যাবতীয় অস্বস্তিকর পরিস্থিতি হতে আপনি হেফাজতে থাকবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই পবিত্র আয়াতটির ওপরে আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জিন্দেগির বড় বড় আশা, বড় বড় উদ্দেশ্যকে আল্লাহ পাক পূরণ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। যেগুলো আপনি পূরণ হওয়ার ব্যাপারে কখনো কল্পনা করতে পারেননি, কখনো ভাবতে পারেননি, আল্লাহ রাব্বুল আলামিনের এই পবিত্র আয়াতের এত শক্তি, এত পাওয়ার যে আল্লাহ রাব্বুল আলামিন আপনার ওই অসম্ভবকে সম্ভব করে দেবেন। আপনার জিন্দেগিতে যেটা পাওয়া ছিল অনেক অনেক কঠিন ব্যাপার, সেটা আপনার জন্য সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সেই বড় হাজত, প্রয়োজন, আশাকে তিনি পূরণ করেই ছাড়বেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমাদেরকে শুধু খালেস নিয়তে আল্লাহ রাব্বুল আলামিনের উপরে আশা ভরসা রেখে, তেনার উপরে আস্থা রেখে, বিশ্বাসের সঙ্গে, ইয়াকিনের সঙ্গে আমাদেরকে আমলটি করতে হবে। ইনশাআল্লাহ দ্রুত আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সব দিক হতে হেফাজত করে দেবেন ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, এইভাবে করে যদি টাকা পয়সার ব্যাপারে যদি আপনি চিন্তিত হন, অর্থাৎ আপনার কাছে পয়সা নেই, টাকা নেই, পর্যাপ্ত অর্থ নেই, অর্থ সংকট, আপনার অর্থনৈতিক কাঠামো খুবই দুর্বল, সংসার চলে না, চলছে এমনই চলছে, কিন্তু পর্যাপ্ত আয় আপনার নেই, ফলে আপনি অনেক কিছু আপনার জিন্দেগির বড় বড় প্রয়োজন পূরণ করতে পারছেন না টাকা পয়সার অভাবে। ইনশাআল্লাহ আল্লাহ পাক টাকা পয়সার অভাবকে দূর করবেন। আল্লাহ পাক এমন জায়গা হতে রিজিকের ব্যবস্থা করবেন, টাকা পয়সার ব্যবস্থা করবেন ইনশাআল্লাহ, যা আপনি কখনো কল্পনা করতে পারেননি। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন গায়বী মদদে আপনার টাকা পয়সার সমস্যার সমাধান করে দেবেন ইনশাআল্লাহ। আর এর ওসিলাতেই আল্লাহ পাক আপনার জিন্দেগিতে যদি ঋণ থাকে, ঋণকেও তিনি পরিশোধ করে দেবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, টাকা পয়সার যে সমস্যা, এই সমস্যার সমাধান আল্লাহ পাক দ্রুত করে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক আপনাকে এত দেবেন যে আপনি কখনো কল্পনা করতে পারেননি। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন এবার আমরা সেই মূল্যবান আয়াতটি জেনে নেই এবং এই আয়াতটি আমরা কিভাবে পাঠ করব সবটাই আজকে আমরা জেনে নেব ইনশাআল্লাহ, এবং আজ থেকেই আমলটি শুরু করে দেব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনি যখন আমলটি শুরু করবেন অবশ্যই অজু অবস্থায় করবেন। অজু অবস্থায় করলে দ্রুত এর ফলাফল পাওয়া যায়, এই জন্য আপনি অজু অবস্থায় করবেন। অজু না থাকলেও করা যায়, কোনো সমস্যা নেই, কিন্তু আমি উত্তম পন্থাটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, যেটা উত্তম সেটাই আমি আপনাদেরকে বলছি। উত্তম হচ্ছে অজু অবস্থায় আমলটি করা। প্রিয় দর্শক, এরপর আপনি তিনবার ইস্তেগফার পাঠ করবেন, আর সেই ইস্তেগফারটি হবে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাই। এই ইস্তেগফারটি আপনি তিনবার পাঠ করবেন। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ঘুমানোর আগে এই ইস্তেগফারটি যে ব্যক্তি তিনবার পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার সমুদ্রের ফেনাতুল্য গুনাহ আল্লাহ পাক সঙ্গে সঙ্গে মাফ করে দেন, আর আল্লাহ রাব্বুল আলামিন তাকে মাসুম নিষ্পাপ বানিয়ে দেন এবং সে ঘুমায় নিষ্পাপ মাসুম বান্দা হয়ে। বলুন সুবহানাল্লাহ। এই জন্য এই ইস্তেগফারটি আমরা তিনবার পাঠ করে নেব। এরপর আমরা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর তিনবার দরুদ শরীফ পাঠ করব। প্রিয় দর্শক, আর সেই দরুদ শরীফটি হবে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিনিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা, এই দরুদটি আপনি পড়বেন। কেননা আজকের রাত হচ্ছে শুক্রবারের রাত, এই জন্য এই দরুদটা আপনি তিনবার পাঠ করবেন। প্রিয় দর্শক, এই দরুদ শরীফ তিনবার পাঠ করার সাথে সাথেই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে 30টি খাস রহমত দিয়ে আপনাকে ঢেকে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন 30টি মর্যাদা সম্মানকে বৃদ্ধি করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের 30টি খাস রহমতের মধ্যে থেকে আপনি এবার এই মূল্যবান আয়াতটি 41 বার পাঠ করবেন। প্রিয় দর্শক, আর সেই মূল্যবান আয়াতটি হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, সালামুন কাওলাম মির রাব্বির রহিম। প্রিয় দর্শক, এই আয়াতটি আপনি 41 বার পাঠ করবেন। প্রিয় দর্শক, এই আয়াতটি খুবই মূল্যবান এবং খুবই উপকারী এই আয়াত। প্রিয় দর্শক, কাল কিয়ামতের মাঠে জান্নাতীরা যখন জান্নাতে যাবে তো তাদেরকে রব্বুল আলামিনের পক্ষ হতে শান্তি প্রশান্তির বার্তা তাদেরকে দেওয়া হবে। তো প্রিয় দর্শক, এই মূল্যবান আয়াতটির ওপরে আপনি আমল করুন, আপনি তেলাওয়াত করুন মাত্র 41 বার। ইনশাআল্লাহ আপনার উদ্দেশ্য, আপনার মাকসুদ অবশ্যই পূরণ হবেই হবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন দায়ে বায়ে সামনে পিছনে সমস্ত দিক হতে আপনাকে হেফাজত করে দেবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, অবশ্যই আমরা এই আমলটি করার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে এই মূল্যবান আমলটি করার সহিভাবে সঠিকভাবে তৌফিক দান করেন। সকলে বলি আমিন। তো প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি এ পর্যন্ত দেখার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের যাবতীয় বিপদ আপদ মুসিবত হতে যেন রক্ষা করেন, ঋণ হতে আল্লাহ পাক যেন আপনাদেরকে রক্ষা করেন। যত টাকা ঋণ আল্লাহ পাক সমস্ত ঋণকে পরিশোধের ব্যবস্থা যেন আল্লাহ পাক দ্রুত করে দেন। আপনাদের পেরেশানি এবং দুঃখ যন্ত্রণা এবং চিন্তা হতাশ এগুলো হতে আল্লাহ পাক যেন আপনাদেরকে হেফাজত রাখেন, শান্তি প্রশান্তি দান করেন এবং দায়ে বায়ে সামনে পিছনে সমস্ত দিক হতে আলা বালা মুসিবত হতে যেন আপনাদেরকে রক্ষা করেন। মনের আশা আকাঙ্ক্ষা আল্লাহ পাক যেন পূরণ করে দেন। এভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন যেন উন্নতির দরজাকে উন্মুক্ত করে দেন। বৃষ্টির ফোঁটার ন্যায় আল্লাহ পাক যেন আপনাদের জিন্দেগিতে বরকত নাজিল করতে থাকেন। সকলে বলি আমিন। তো প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন এবং আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।